হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি 2 আনার মধ্যে আছে। এত সুন্দর, উপরে পাতা স্টাইল, নিচে একটু ঝুমকা কোয়ালিটি দেওয়া আছে। 2 আনার মধ্যে এত সুন্দর ডিজাইন হয়তো বা আর কোথাও দেখতে পাবেন না। আমার এই চ্যানেলে দেখছেন, দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা যারাই কিনা এই দুলটা পছন্দ করছেন চটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 2 আনা প্রাইস পড়ছে 14,500 প্লাস। এরপর 2 আনা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। 2 আনা 7 পয়েন্টের মধ্যে আছে, এটাও 14,500 প্লাস পড়ছে। আপনাদের 21 ক্যারেটে হলমার্ক করা অবশ্যই দেখে কিনবেন। এই দুলটা এত সুন্দর লাগছে, আপনাদের ছোট্ট সোনামণিদের থেকে শুরু করে অফিসগামী যারাই কিনা আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন। এরপর 21 ক্যারেটের মধ্যে আছে এই দুলটি 7 আনা। দেখুন ওজন অনলি 7 আনার মধ্যে এত সুন্দর ঝাপসা কানের দুল। আপনারা এই দুলটি যদি পছন্দ করেন বিয়ে উপলক্ষে নিয়ে নিতে পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখে অলরেডি হয়তো প্রেমেই পড়ে গিয়েছেন যারাই কিনা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য নিয়ে নিতে চাচ্ছেন। তো অনায়াসে আর কোথাও না খুঁজে আমার এই চ্যানেলের এই ভিডিওটা, এই ডিজাইনটা অনায়াসে নিতে পারেন, চোখ মুজে নিতে পারেন। এটা অনলি 1.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। আমার চ্যানেলটা সবাই কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এই দুলটা একদমই পারফেক্ট, অনায়াসে নিতে পারবেন। এবং আমি সাজেস্ট করব এই দুলটার কথা, কারণ যারা কিনা হচ্ছে সুই সুতার লাভার তাদের কিন্তু মাস্ট বি এই ডিজাইনটা পছন্দ হওয়াই যায়, কারণ এই দুলটা একেবারেই নতুন এবং 2 আনার থেকে অনেকটাই কমে আছে। তো চাইলে কিন্তু এই দুলটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমার কাছে স্পেশালি এই দুলটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ফোনে ঝটপট স্ক্রিনশট দিবেন। এবং হ্যাঁ, আমি কিন্তু অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসার, তবে আমি আপনাদের জন্য সেল করতে পারি না। আমি জাস্ট হচ্ছে ওজন, প্রাইস অ্যান্ড হচ্ছে ডিজাইন দেখে আপনাদেরকে হেল্প করি। তো আপনাদের জুয়েলার্সের দোকানে গিয়ে অনায়াসে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে আপনাদের বানাইতে দিতে হবে। আর স্থানভেদে কিন্তু আপনাদেরকে স্বর্ণের অনেক জায়গাতে তারতম্য আছে। সেক্ষেত্রে আপনাদের যখনই কিনা সিদ্ধান্ত নেবেন যে জুয়েলার্স বানাবেন, তখন অবশ্যই আপনাদের নিকটবর্তী কোনো জুয়েলার্সের দোকানে গিয়ে আগে জানিয়ে নেবেন যে বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে, তারপর অর্ডার করবেন। তো এই ডিজাইনটা দেখুন, এটা অনলি 4 আনার মধ্যে আছে। এত সুন্দর একটা ডিজাইন গাইস, 4 আনা, ভাবা যায় এত সুন্দর ঝুমকো একটা ডিজাইন। কিনা হচ্ছে এই ডিজাইনটা চয়েস করছেন, ঝটপট ফোনে স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর, এটা কিনা শাড়ির সাথে পরতে পারবেন, কলেজ গামে, অফিস গামে, যে কোনো বয়সে এটা ইউজ করতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য যদি নিয়ে নিতে পারেন তবে হচ্ছে এই ঝুমকাটা একটু ছোট ওজনের মধ্যে নিয়ে নেবেন। এরপর বাচ্চাদের জন্য এই দুলটা অনায়াসে নিতে পারবেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো স্পেশালি এই দুলটা অনেক পছন্দ হয়েছে। আপনাদের কাছে হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর অলরেডি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি আপনাদের এই ডিজাইন দিয়ে এই ভিডিও আমার তো, তবে আমার এই ভিডিওতে যদি পছন্দ না হয় থাকে আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে সুন্দর ডিজাইন দেখে চয়েস রাখতে পারেন। এরপর এটা দেখুন অনলি 1.5 আনার মধ্যে আছে। আপনারা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। যারা কিনা 1.5 আনার কানের দুল খুঁজছেন এবং ছোট বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, তো এই দুলটা একদমই মিস করবেন না। এই দুলটা কিন্তু অনেক সুন্দর লাগছে গাইস, চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য অনায়াসে এই দুলটা নিতে পারেন। এরপর দেখাবো একটা বাটারফ্লাই ডিজাইন। জাস্ট দেখুন, ওয়াও সো কিউট। ওটা হচ্ছে অনলি 1.5 আনা। আপনারা চাইলে কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন। আমার কাছে এই দুলটা অসম্ভব রকমের কিউট লেগেছে। যারা কিনা হচ্ছে এরকম দুল চাচ্ছেন, তো তারা এই দুলটা একদমই মিস করবেন না, অনলি 1.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।